আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের 129 পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন এর তৃতীয় পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। বিভিন্ন প্রকার বায়োম সম্পর্কে অনুসন্ধান ও মডেল তৈরি। আমরা আমাদের পূর্ববর্তী কাজগুলোর মাধ্যমে আমাদের আশেপাশের প্রতিবেশ দেখেছি, এসব প্রতিবেশের সঙ্গে আমাদের সম্পর্কের কিছুটা জেনেছি। পৃথিবী জুড়েই রয়েছে এরকম অনেক ধরনের প্রতিবেশ। যেসব স্থানে জলবায়ু, উদ্ভিদ ও প্রাণী আলাদা রকমের, বাংলা এসব স্থানকে বলে জীবাঞ্চল, ইংরেজিতে বলে বায়োম। এসব জীবাঞ্চলগুলোর জলবায়ু কেমন, কেমনভাবে সেখানে উদ্ভিদ ও প্রাণীর বিন্যাস ঘটেছে এবং সেসব স্থানে ভারসাম্য যদি নষ্ট হয়ে যায় বা যেভাবে আছে আর সেভাবে না থাকে তাহলে আমাদের জীবনে তার কী ধরনের প্রভাব পড়তে পারে সেই বিষয়ে তোমাদের জানতে হবে। এসব জানা হলে আমরা প্রকৃতি ধ্বংস না করে প্রকৃতির ব্যবহারের কথা ভাবতে পারবো। এসব বিষয় অনুসন্ধান করে আমরা বের করব জীবাঞ্চলগুলোর সঙ্গে মানুষের ও প্রকৃতির মিথস্ক্রিয়া। এই কাজটি করার জন্য আমরা প্রথমে পৃথিবীর একটা মানচিত্র দেখব। এরপরে আমরা মানচিত্রে প্রদর্শিত স্থানগুলো গ্লোব বা পৃথিবীর মানচিত্রের সাহায্যে খুঁজে বের করে আমাদের বইয়ে দেওয়া ছকে সেগুলো লিখব। যেমন দেখো, এটা হচ্ছে একটা পৃথিবীর মানচিত্র। এখানে বিভিন্ন অঞ্চল মার্ক করা আছে। যেমন কমলা কালারটা কি? সাভানা বা নিরক্ষীয় তৃণভূমি। এটা কোথায় কোথায় আছে? এই যে এই অঞ্চলটাতে আছে, তারপর এখানে আছে, এখানে আছে, তারপর হচ্ছে এদিকে আছে, এদিকে কিছু অংশ আছে, এদিকে আছে, ঠিক আছে। এগুলো সব হচ্ছে কমলা অঞ্চল, যেখানে যার মানে বোঝানো হচ্ছে কি সাভানা বা নিরক্ষীয় তৃণভূমি। তারপর দেখো নীল কালারটা দ্বারা কি বোঝানো হচ্ছে? মিঠা পানি। এই নীল কালারটা কোথায় কোথায় আছে? এই যে এখানে নীল কালার আছে, এখানে আছে, এদিকে আছে। তো এইভাবে খুঁজে খুঁজে তোমাদের হচ্ছে এখান থেকে দেশের নামগুলো বা কোথায় আছে সেগুলো লিখতে হবে। তো আসলে আমরা ছকটা পূরণ করে ফেলি এটা অনুযায়ী, যে মানচিত্রে প্রদর্শিত স্থানের নাম আর পৃথিবীর মানচিত্রের অবস্থান কোথায় সেটা লিখবো আমরা এখন। দেখো আমরা একটা একটা করে সবগুলো দেখি। আমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে 129 পৃষ্ঠার এই ছকটাতে নিরক্ষীয় বৃষ্টিবহুল চিরহরিৎ বনভূমি। এটা আছে কোথায়? এটা আছে হচ্ছে মধ্য ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ও মধ্য আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে, ঠিক আছে। ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি এটা আছে কোথায়? পশ্চিম ও মধ্য আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে। তারপরে আছে মরুভূমি। মরুভূমি আছে হচ্ছে আফ্রিকা মহাদেশ এবং এশিয়াতে। তুন্দ্রা অঞ্চল কোথায় আছে? উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়াতে। তৈগা অঞ্চল আছে উত্তর আমেরিকা।
Eurasia, Canada, Russia, Sweden, Finland, Norway প্রভৃতি অঞ্চলে। তৃণভূমি আছে কোথায়? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরেশিয়াস্কেপ এবং নিউজিল্যান্ডে। সাভানা বা নিরক্ষীয় বনভূমি আছে পূর্ব আমেরিকায়, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, মধ্য ও উত্তর আমেরিকায়। মিঠা পানি আছে হচ্ছে আফ্রিকা, রাশিয়া এবং এশিয়াতে। সমুদ্র বায়োম আছে জর্ডান, ইসরায়েল এবং ইরানে। আর বরফে আবৃত অঞ্চল আছে কোথায়? উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়ার সাইবেরিয়া পর্যন্ত, আলাস্কা এবং কানাডা। তো আমরা হচ্ছে এগুলো সম্পর্কে জানলাম। এবার আমরা এসব বায়োম সম্পর্কে একটু ভালোভাবে জেনে নেব। যে কোনো বিষয় সম্পর্কে জানার গভীরে যেতে বিষয়টি নিয়ে অনুসন্ধান করতে হবে। তো আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে অর্থাৎ 4 নম্বর পর্বে বায়োম নিয়ে অনুসন্ধান, এই যে একটা কাজ আছে, এই অনুসন্ধানমূলক কাজটা করব, যেটা আছে তোমাদের বইয়ের 129 পৃষ্ঠায়, ঠিক আছে? তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় 129 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।